বাগদায় নির্মমভাবে ছাত্রকে মারধরের অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত শিক্ষকের শাস্তির দাবিতে পথ অবরোধ ছাত্রছাত্রীদের।
বই না নিয়ে আসায় ছাত্রকে বেধড়ক মারধরের অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় অসুস্থ ছাত্র নিয়ে যাওয়া হয় হাসপাতালে। প্রতিবাদে অভিযুক্ত শিক্ষকের শাস্তির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার অন্তর্গত বাগদা হাই স্কুলে। জানা গেছে, নতুন সেমিস্টার পদ্ধতিতে পঠন পাঠন শুরু হওয়ার পর ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়েছে ইংরেজি মাধ্যমের দুটি নতুন বই। জানা গেছে, এদিন স্কুলে বই না নিয়ে আসার কারণে ইংরেজি শিক্ষক ছাত্রের কাছে ক্লাসে বই না নিয়ে আসার কারণ জিজ্ঞাসা করেন, তারপর বকাবকি ও মারধর করেন। পরে দেখা যায় ক্লাসের অনেকেই বই আনেনি। বিষয়টি জানার পর ওই ছাত্র শিক্ষককে জানায়, আরও অনেকেই বই আনেনি, আমি যদি শাস্তি পাই তাহলে বাকিদেরকেও একই শাস্তি দেওয়া উচিত। এরপরই নাকি মেজাজ হারান ওই শিক্ষক, ছাত্রকে ক্লাস থেকে টেনে বার করে নিয়ে গিয়ে মারধর করেন বলেও অভিযোগ। স্কুলের পড়ুয়ারা জানাচ্ছে, ওই ছাত্রের শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে, এমনকি শরীরের বেশ কিছু জায়গায় রক্ত জমাট বেঁধে গিয়েছে। ঘটনার পর থেকেই অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্র, তাকে নিয়ে যাওয়া হয় বাগদা গ্রামীণ হাসপাতালে। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বিদ্যালয়ে।
নতুন সেমিস্টার আমাদের দুটো বই ইংলিশের, তা যেটা আজকে ক্লাসে ছিল সেটাও আনিনি। তারপরে স্যার ওকে দুটো তিনটে মেরেছে। তারপরে ও বললো যে হচ্ছে স্যার সবাই তো আনিনি, আমি একা তো আনিনি। তারপরে স্যার ওকে বাইরে বের করে মেরেছে, অ- প্রচুর মেরেছে, কুড়ি পঁচিশটা বাড়ি দিয়েছে। তারপরে মারার পরে আমরা হসপিটালে ওখানে গেলাম, দিয়ে ওখানে ডাক্তার দেখানো হলো। অপরাধ ছিল বই নিয়ে আসেনি।
ছাত্রছাত্রীরা শিক্ষকের শাস্তির দাবিতে স্কুলের সামনে বাগদা বয়রা রাজ্য সড়ক অবরোধ করে, যার ফলে বেশ কিছু সময়ের জন্য ব্যাহত হয় যান চলাচল। খবর পেয়ে স্কুলে আসে বাগদা থানার পুলিশ। তড়িঘড়ি বৈঠকে বসেন স্কুল পরিচালন সমিতি ও শিক্ষকেরা। পুলিশ এসে ছাত্রছাত্রীদের বুঝিয়ে অবরোধ তুলে দেয়।
সবাই আমরা বইটাই আনিনি, অনেকেই আনিনি। ওরা চুপ করে বসেছিল। দিয়ে এবার তারপরে স্যার আসলো, এসে ওকে প্রথমে মারলো, দিয়ে চুপ করেছিল। দিয়ে তারপরে মানে স্যার আবার উম, পরে আবার বই আনার জন্য মারলো। তারপরে কথা বলে বলে সে বিশাল মার মারলো স্যার। ওই এত বড় একটা।
এই ঘটনায় স্কুলের পক্ষ থেকে প্রধান শিক্ষক বা যে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের কোনো রকম কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি।
Bureau report, news no man's land, Bagda.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.